আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বৈশাখী ড্রেসে লটকন ফুল ডিজাইন করে প্রফেশনাল লুক আনতে চান আপনার ব্লাউজ, যে কোনো ধরনের ড্রেসে এই ধরনের লটকন ফুলগুলো তৈরি করে অত্যাধুনিক একটি ইউনিক ডিজাইন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা কাপড়টি আড়াআড়ি করে একটু কোনাচা করে কেটে নেব। 1.5 ইঞ্চি পাশ দিয়ে কাটিং করে নিয়ে 1 ফিট পরিমাণ ডান পাশে কাপড় রেখে সুন্দরভাবে সেলাইটি দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে দেখেন রশিগুলো কিভাবে তৈরি করা যায় সেই নিনজা টেকনিকটি আপনাদেরকে আজকে শেয়ার করতে চলেছি। যারা ভিডিওতে এখনো লাইক দেন নাই তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধু বান্ধবদের কাছে। দেখেন সুই দিয়ে এখানে একটু মাথায়, শেষ মাথায় আমি আটকিয়ে নিতেছি সুন্দরভাবে, আর সুইটা উল্টা করে এখানে ঢুকাইতেছি। আপনারা খেয়াল করবেন নিচের দিকে যেন কাপড় সেলাই না হয়, এভাবে সুইটাকে আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে দিবেন যাতে যেন উল্টা পাশে সেলাই না হয়, সেদিকে খেয়াল রাখবেন। খেয়াল রেখে এভাবে আটকিয়ে মেশিনের সঙ্গে আটকিয়ে নিয়ে এখন দেখেন এই কাপড়টা আমরা কিভাবে উল্টাইতে হবে সেই নিনজা টেকনিকটি শেয়ার করতেছি। দেখেন এভাবে উপর থেকে টান দিয়ে আস্তে আস্তে টান দিয়ে ভিতরে শেষ মাথাটা যেন ভিতরে ঢুকে, এটা আপনারা উল্টাইতে হবে। এই কাঁচা মাথাগুলো সবগুলো ভিতরে চলে যাবে। দেখেন প্রফেশনাল একটি রশি তৈরি হয়ে যাবে লটকন ফুলের। দেখেন এভাবে উল্টাইলে এই সেলাইগুলো কিন্তু দেখা যাইতেছে না, কারণ সেলাইগুলো ভিতরে চলে যাইতেছে। এই ধরনের রশি তৈরি করে আপনারা আপনার যে কোনো ড্রেসে এভাবে সেটিং করতে পারবেন। আমরা লটকনটি ডিজাইন করার জন্য আমরা এখানে 3.5 ইঞ্চি 4 ইঞ্চি নিতে পারেন, 3.5 ইঞ্চি নিতে পারেন। এখান থেকে সেলাইটা ধরে 1 ফিট পরিমাণ ডান পাশে কাপড় রেখে এখানে আমরা সেলাই দেব আগে সর্বপ্রথমে। এভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে এখানে একদম শেষ মাথায় এসে একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন, আটকিয়ে নেবেন। এখন আমরা উল্টাবো, এটা উল্টিয়ে সুন্দরভাবে কানিগুলো উঠাইতে হবে একটা সুই দিয়ে অথবা যে কোনো কিছু চুপকা যে কোনো কিছু দিয়ে কানিগুলো উঠিয়ে নেবেন। একটা কানি তো এখানে তো বেশি কানি নেই। এখন এইভাবে উল্টিয়ে নিয়ে এখন আমরা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে যে পাশে রশি লাগিয়েছি এই মাথাটি আবার ওই পাশে আমরা যে সেলাই বাদ রেখেছিলাম এখানে মাথাটি ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে সুন্দরভাবে মাথাটি বের করে নেবেন, একটু বেশি বের করবেন না, তাহলে কিন্তু লটকনটির ডিজাইন নষ্ট হয়ে যেতে পারে। অল্প সামান্য একটু ভিতরে ঢুকিয়ে নিয়ে এখানে একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন, সেলাইটি দিয়ে নেবেন।
ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। এখন দেখবেন আমরা একটা কামিজের মধ্যে গলায় সেটিং করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখেন অসাধারণ একটা অসাম লটকন ফুল ডিজাইন হয়ে গেছে। এখন দেখেন এই বৈশাখী ড্রেসটাতে আমরা কিভাবে এটা সেটিং করব। এটা ফলস কাপড়ের একটা কুর্তি ডিজাইন করতেছি আমরা। এখানে দেখেন 2.5 ইঞ্চি পরিমাণ নিচে একটা মার্ক করে নেবেন, ডান পাশেও 2.5 ইঞ্চি নিচে একটা মার্ক করে নেব আমরা। 2.5 ইঞ্চি নিচে এই লটকন রশিটি সেটিং করতে হবে। দেখেন আপনারা এখানে এইভাবে সেটিং করবেন। এই মাথা কিন্তু নিচের দিকে দেখা যাবে না, এটা ভিতরে পড়ে যাবে। আপনারা ওইভাবে সেলাই করে নেবেন। গলার যেটা, এটা তো ফলস কাপড়, এখানে লাইনিং কাপড় সেটিং করতেছি, এইভাবে দেখাই দিছি। কিন্তু যারা গলার পট্টি লাগানোর সময় এই লটকনের রশিটা ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলে আপনার সুন্দর হবে। তাহলে আর বাড়তি কোনো সেলাই দিতে হবে না। আর রশির মাথাটাও সদরে এবং ভিতরে কোনো জায়গায় দেখা যাবে না। প্রফেশনাল টেইলারিং নিয়মে কাজটা করে দেখা দিচ্ছি আপনাদেরকে। আর এইভাবে বাড়তি কাপড়গুলো একটু কাটিং করে নিতে কোনো সময় ভুলবেন না, তাহলে আপনার গলা ফিনিশিং আসবে না। এই অসাধারণ নেক ডিজাইনটির জন্য আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুক টাইমলাইনে। ফেসবুক থেকে ওখান থেকে আবার ভিডিওটা যদি শেয়ার করে দেন, ওখান থেকে আর খোঁজাখুঁজি করা লাগবে না। আপনার যদি মনে না থাকে ওখান থেকে আবারও দেখে সুন্দরভাবে শিখতে পারবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে ভিডিওতে লাইক দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। এই ধরনের